হ্যালো গাইস, পলি এই যে ঘুরতেছে লিচু বাগান, এটা লিচু গাছ। এই যে দেখুন কত সুন্দর ছোট ছোট লিচু গাছ। এই যে এদিকে লিচু গাছ, এই যে এটা লিচু গাছ, অনেক সুন্দর লাগছে নিচে থেকে। এই যে দেখুন নিচে থেকে এই যে পলি লিচু গাছের উপর উঠতেছে। এই যে লিচু গাছের উপর উঠে গেল পলি। কি গাছে উঠতে পেরেছ?
এটা গাছ সে না, ছাপড় হয়ে আছে নিচে।
ছাপড় হয়ে আছে। এই যে পাশে হচ্ছে কি কাপড় চোপড় লাড়া দেওয়া আছে,
মানুষ বসেছে।
শুকানোর জন্য লাড়া দিয়ে রাখছে। এই যে এদিকে শুধু বাগান আর বাগান, নিচের এগুলো আম গাছ, আম বাগান এদিকে। এই যে শুধু আম বাগান এদিকে, অনেক বড় বড় বাগান, গাছও আছে। এই যে লিচু গাছ, এটা লিচু গাছটা অবশ্য বড় আছে, কিন্তু নিচে থেকেই লিচু গাছগুলো, লিচু গাছ সে ধরনেরই হয়, নিচে থেকেই ফাংড়ি ছেড়া বা উপরে যায় হচ্ছে কি ডালপালা মেলা যায়। এর জন্য পলি গাছের ডালে বসে আছে, লিচু গাছের ডালে বসে থেকে খুব মজা করতেছে, আনন্দ করতেছে। যে দেখুন, এই যে পাশ দিয়ে আপনার রাস্তা গেছে, রাস্তার ওই পাশেও আপনার এই যেটা রাস্তা রোড, এই যে ওই পাশেও বাগান, এদিকে শুধু বাগান আর বাগান, প্রচুর গাছ, আম গাছ দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা আম গাছ।
দেখো পটলের বাগান নাকি, চলো ঘুরে আসি। পটলের।
হ্যাঁ, এই যে গাছটা, আম গাছটা হচ্ছে কি আপনার পড়ে আছে। এই যে পলি আম গাছে উঠতেছে। কি বসলে আম গাছে উঠবে নাকি? আম গাছে
উঠতে হবে না, বসলেই হয়ে যাবে।
বসলে হয়ে যাবে। এই যে আম গাছটা পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা রোড, এটা রোডে যে যাচ্ছে, ওই পাশেও বাগান, শুধু বাগান এদিকে।
আর পলি আম গাছে বসে থেকে মজা নিতেছে। এই যে পলি আসলো বাগানের সাইডে পটল বাহান। এই যে পটল থাকিয়ে করো না, এমনি চাড়ো, চাড়া দেখি পটল। এই যে পটল ধরে আছে, ওই যে ওটা বড়টা চাড়ো। এই যে পটল, পটল ধরে আছে। এই যে দেখুন, এই যে পটল ধরে আছে এখানে। এটা পটলের বাহান, অনেক বড় একটা পটলের বাহান এটা। পটলের গাছ দেখুন, আপনারা যারা পটলের গাছ দেখেন নাই তারা দেখুন।
কোনোদিন পটল দেখেননি? অনেকে আছেন যে পটল কেমন
এই যে পটল ধরে আছে, এই যে পটলটা পেকে গেছে, আর পাশে একটা ধরে আছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে পটলটা পেকে আছে। এই যে পটল, পটলের বাহান এটা। যারা পটলের গাছ কীভাবে পটল ধরে, পটলের গাছ দেখেন নাই তারা দেখুন।
বাগানটা ভিতর ভিতর দেখো কি হবে।
এই যে এভাবে বান করেছে, নিচে ফাঁকা। এই যে দেখুন তলপারে, হ্যাঁ, এই যে তলপারে ফাঁকা হয়ে আছে, সুতা দিয়ে বান করেছে। আর এই যে বানের উপরে হচ্ছে পটলের গাছ। পটলের গাছে অবশ্য পটল কম ধরে আছে। হ্যাঁ, যে পরিমাণ ধরে থাকার কথা ওই পরিমাণ ধরে নাই, পটল উঠায় নিয়েছে।
তুলে নিয়েছে।
যে পটল ছোট সাইজ, এটা যে পরিমাণ পটল ধরে থাকার কথা ওই পরিমাণ কিন্তু পটল ধরে নাই, কারণ পুরো গাছটা বয়স হয়ে গেছে, পুরনো বয়স্ক গাছ, এর জন্য পটল কম দেখা যাচ্ছে, বাহানে পটলটা কম দেখা যাচ্ছে। কই গেলা বলে? খালি পলি খালি এদিক ওদিক খালি ঘুরে বেড়াচ্ছে বাগানের ভিতরে, মানে ও আর এক জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারতেছে না, খালি এদিক ওদিক ঘুরছে।
এগুলা কিসের গাছ?
কোনগুলা? এগুলা মনে হয় তোমার এটা মটরের গাছে।
মটর।
যে দেখুন যে মটর লাগাইছে, মটর, এই যে মটরের গাছ আপনাকে দেখাই। এই যে এখানে, এই যে এগুলো হচ্ছে মটরের গাছ, ছোট হয়ে আছে। এই যে ছোট ছোট হয়ে আছে মটরের গাছগুলো, এই যে লাগাইছে সব সারিবদ্ধভাবে। এই যে এগুলো সব লাগানো আছে। অনেক সময়তেই বনে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা লাগানো, লাইন সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো আছে, মটরের গাছ।
তাহলে আজকে আপনাদেরকে পটলের গাছ এবং পটলের বাহান কিভাবে করা হয় বা কিভাবে করে থাকে এটা আপনাদেরকে দেখালাম।
এই দেখো আমরা খামার এটা এইখানে। ড্রাগন ফ্রুট দেখা।
এই যে দেখুন, অনেক বড় পটলের বান, অনেক সুন্দর হয়ে আছে। আসলে পটল ধরে থাকে যেভাবে আমি দেখছি ওভাবে তুলনামূলক একটু কম আছে, যেহেতু বয়স্ক গাছ এর জন্য একটু কম। আর তারপর হচ্ছে মনে হচ্ছে পটল উঠানো হয়েছে।
চলো দেখো পটল হয়েছে রে, কত বড় পটল।
এই যে দেখুন, এই যে প্রজাপতি, গাছে প্রজাপতি বসে আছে, যে প্রজাপতি উঠতেছে দেখুন, এই যে অনেক সুন্দর।
প্রজাপতি উঠছে, ওটাই করো একটু। দেখো
ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, আবারও চোখে পড়লো আমার। এই পটলের গাছের ভিতরে আপনার হচ্ছে কি আরেকটা জিনিস করে রাখছে, এই যে পটলের ফুল ফুটে আছে, এই যে পটলের ফুল।
এখানে দুইটা তিনটে ফোন আছে, সাবস্ক্রাইব গুলা করে দিবে।
হ্যাঁ, এই যে এই পটলের বাগানে দেখছি যে পুঁয়ের শাক হচ্ছে উঠায় রাখছে। দেখুন, এই যে পুঁই শাক উঠায় রাখছে। এই যে এখানে, এই যে এপাশে পেঁয়াজ লাগানো আছে, এগুলো পেঁয়াজ, এখানে পেঁয়াজ লাগানো আছে এ জমিতে।
এদিকে পেঁয়াজ লাগাচ্ছে,
যে এপাশে আবার পটল দেখতেছি মোটামুটি ভালোই আছে। এই যে ওদিকে তুলে উঠানো হয়েছে মনে হয়, যে পাশে পটলগুলো আছে ভালোই মনে হচ্ছে।
ওদিক তুলেছে, ওদিক তুলেনি।
এই যে পটল দেখুন, এ পাশে পটল ভালোই আছে। এই যে দেখুন এক জায়গায় কতগুলা, এই যে এক জায়গায় অনেকগুলা হয়ে আছে পটল। এই যে ওই পাশে একটু তুলনামূলক পটল কম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই যে পলি চলে যাচ্ছে ওদিকে। আল্লাহ হাফেজ।